নিলামে উঠছে প্রিন্সেস ডায়নার ব্যক্তিগত চিঠি। আগামী 27 জুন এই চিঠিগুলো নিলামে তোলা হবে। আশা করা হচ্ছে মিলিয়ন ডলারে বিক্রি হবে এই চিঠিগুলো। যুক্তরাষ্ট্রের বেভারলি হিলসে জুলিয়েন্স অকশন নামের নিলামকারী প্রতিষ্ঠান এই নিলামের আয়োজন করছে। নিলামে তোলা জিনিসগুলোর মধ্যে থাকছে প্রিন্সেস ডায়নার হাতে লেখা কয়েকটি চিঠি ও পোস্টকার্ড। এসব চিঠি তিনি তার অন্যতম গৃহকর্মী মড প্রেন্ড্রেকে লিখেছিলেন। চিঠিগুলোর মধ্যে বেশ কয়েকটি চিঠি আছে যাতে ডায়নার ব্যক্তিগত অনুভূতি এবং তার জীবনের খুঁটিনাটি অনেক বিষয় স্থান পেয়েছে। এর মধ্যে একটি রাজকীয় লেটার হেডে হাতে লেখা নোটে বলা হয়েছে ট্রিমডান্স সাকসেস। চার্লসের সঙ্গে তার মধুচন্দ্রিমার বিষয়টি নিয়েই লেখা হয়েছে শব্দ দুটি। এটি লেখা হয়েছে 8 সেপ্টেম্বর 1982 সালে। প্রথম সন্তান উইলিয়াম জন্মের পর লেখা একটি চিঠিতে ডায়না নিজেকে অত্যন্ত গর্বিত ও ভাগ্যবান মা হিসাবে বর্ণনা করেছেন। তিনি লিখেন, সে আমাদের জন্য পরম সুখ ও তৃপ্তি বয়ে এনেছে। 1982 সালে সেপ্টেম্বরে লেখা এক চিঠিতে প্রিন্স উইলিয়ামকে উপহার দেওয়ার জন্য ডায়না বালমোরাল ক্যাসেলের কর্মীদের ধন্যবাদ জানান। 1983 সালের 13 জুলাই লেখা দুটি পৃষ্ঠার এক চিঠিতে প্রিন্সেস ডায়নার কৌতুক প্রিয় ও বিচিত্র দিকটিও ফুটে উঠেছে। তিনি আলথর্প থেকে হেলিকপ্টারটি উড্ডয়নের বর্ণনা দিয়েছেন এবং অবাক হয়েছিলেন যে তারা ওপর থেকে তার হাত নাড়ানো দেখতে পাচ্ছে কিনা তা ভেবে। প্রিন্সেস ডায়না প্রিন্স উইলিয়াম ও প্রিন্স হ্যারির মা তিনি। 1996 সালে প্রিন্স চার্লসের সঙ্গে তার বিচ্ছেদ হয়। 1997 সালে 36 বছর বয়সে গাড়ি দুর্ঘটনায় প্রাণ হারান ডায়না।